এটার প্রাইস পড়বে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ভাই অ্যাডভান্স করতে হবে না ভাই।
কোনো টাকাই না।
ও অগ্রিম ভাই চার পাল্লার ক্যাবিনেট ভাই, হ দুই পাটের আলমারি, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
ক্যাবিনেট ভাই অরিজিনাল আকাশি গাছে
এই যে ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ ভাই আকাশমনি, একবার মনে করেন শুকনা শুকনা ভাই, শাড়ি কাঠের ভাই মাল, ছয় চেয়ারের ভাই, একবার গ্লাস ডাইনিং ভাই, সবকিছু দুই ইঞ্চির ভিতরে ভাই, সবই দুই ইঞ্চির মধ্যে ভাই।
ভাই। কাঠগুলো তো অনেক ভাই সোনা সোনা কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের, সবই দুই ইঞ্চি ভিতর, মানে দুই পাঙ্কায় দুই ইঞ্চি ভিতর, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
সেকেন্ড বার থেকে শুরু করে সবই সবই দুই ইঞ্চির ভিতরে ভাই। সাথে ভাই ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি ভাই। পায়া মনে করেন গিয়ে পুরাটা মনে করেন গাছ দাবাই বানানো হয়েছে ভাই, আমান গাছ দাবাই পায়া বানানো হয়েছে, সম্পূর্ণ ভাই আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
আনাম গাছ দিয়ে পায়া বানাইছেন ভাই। ভাই এগুলো কি কাঠের হবে? আকাশি গাছের হবে। এটা কি ডেলিভারি ফ্রি দিবেন
একবার ডেলিভারি চার্জ ভাই ফ্রি ভাই।
ভাই? না নিবেন কয় টাকা ভাই?
না ভাই মনে করেন একটাও লাগবো না ভাই, ভাই না।
অগ্রিম
ডয়ারের মধ্যে ডয়ার থাকবো, নিচে দুইটা আলমারি সিস্টেম ভাই।
সিস্টেম
এই যে ভাই ভিতরে ভাই আলমারি হবো ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছ। এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো
এই যে ভাই এগারো গোলাপ ভাই, আপনার জালি কাটা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ
সিম্পলের মধ্যে ভাই, সিম্পলের মধ্যে
সব ফার্নিচার ভাই অগ্রিম ডেলিভারি দিবেন,
অগ্রিম মানে ভাই কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে লাগবে না, কোনো কিছু করতে লাগবে না। আপনার গিয়া হোম ডেলিভারি চার্জ ফ্রি, আপনার গিয়া ক্যাশ অন ডেলিভারি হবো ভাই, সারা বাংলাদেশ ভাই, চৌষট্টিটা জেলায় ভাই।
তাও সারা বাংলাদেশে, মানে চৌষট্টি জেলায় ভাই। প্রথমে একটি সুপার সেট দেখলাম ভাই,
এই যে ভাই two two set one, two two one set,
মানে টু টু থাকবে দুই সিটার, ওয়ান সিটার থাকবে এক সিটার, আর টি টেবিল থাকবে তিনটা, পাঁচ সিটের সুপার সেট।
one seat থাকবে একটা, টি টেবিল থাকবে তিনটা, পাঁচ সিটের সোফা।
এটা কি কাঠের হবে ভাই?
আপনার অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
অরিজিনাল আকাশি কাঠের হবে ভাই। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস পড়বে ভাই পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই,
পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, তাও অগ্রিমে এক টাকাও দেওয়া লাগবে না ভাই।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। ও অগ্রিম এক টাকাও লাগবে না ভাই।
এই পাশে একটি সুগেল দেখলাম ভাই, ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার ক্যাবিনেট ভাই।
এই যে ভাই ক্যাবিনেট ভাই, চার পাল্লার ক্যাবিনেট ভাই, হ চার চার পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
এটা কি কাঠের তৈরি করছেন? অরিজিনাল আকাশি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট?
ওইটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে ভাই।
ছয় ফিট বাই সাত ফিটের ভিতর ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ভাই ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
পঁচিশ হাজার টাকা। ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? সম্পূর্ণ ফ্রিতে ভাই। এই পাশে তো আর কি সুবিধা দেখলাম ভাই, গ্লাস ক্যাবিনেট অরিজিনাল আকাশি গাছের।
এই যে ভাই গ্লাস ক্যাবিনেট ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, ও একবার হাতে ডিজাইন করা ভাই।
এগুলো কি একদম হাতে ডিজাইন করা নাকি ভাই?
এই যে ফাইভ মিলি গ্লাস দেওয়া ভাই, ডাবল, হ্যাঁ আপনার এই যে ডাবল প্যাসের তালা ভাই, ডেলিভারি চার্জ ভাই ফ্রি।
গ্লাস ডিজাইন ফাইভ মিলি, আবার সাথে ডেলিভারি ফ্রি ভাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার ভাই। এই পাশে তো আর কিছু দেখলাম,
এই যে ভাই তিন চাল আপনার গ্লাস ক্যাবিনেট, তিন চাল গ্লাস ক্যাবিনেট ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, একবারে ভিতর বাহিরে যা আছে সব জায়গায় ভাই।
তিন চাল গ্লাস ক্যাবিনেট, তাও সম্পূর্ণ আকাশি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
এই যে নিচে ডয়ার পাল্লা, এই যে ভাই পাল্লার ভিতরে ভাই দেখেন ভাই অনেক কাজ, মানে আপনার গিয়ে যে ইটা দেখেন না কে, এই যে ভিতরে দেখেন।
নিচে তো আবার ডয়া পাল্লা আছে ভাই, অনেক কাজ আছে ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে চল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা। ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি থাকবে?
ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি। আবার এই যে হাইটটা দেন ভাই, এই যে ভাই হাইটটা দেন চাল ক্যাবিনেটের, একবার আট ফিট আছে ভাই, আট ফিট আছে, ছয় ফিট বাই আট ফিট আছে।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। হাইট তো অনেক, আট ফিট, ছয় ফিট বাই আট ফিট ভাই। এই এই আলমারি দেখলাম ভাই,
এই যে আলমারি ভাই, দুই পাটের আলমারি, দুই পাটের আলমারি অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
অরিজিনাল আকাশি গাছের ভিতর বাইরে যা
এই যে ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ ভাই আকাশমনি, একবার মনে করেন শুকনা শুকনা ভাই শাড়ি কাঠের ভাই মাল, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
ভাই, কাঠগুলো তো অনেক ভাই চড়া চড়া কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের হবে ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ভাই এই পাশে এটা কি দেখলাম? ডাইনিং
এই যে গ্লাস ডাইনিং ভাই, ছয় চেয়ারের ভাই, ছয় চেয়ারের ভাই একবার গ্লাস ডাইনিং ভাই।
ছয় ছেলে ডাইনিং, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি
ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি আজকে সারা বাংলাদেশ ভাই, এক টাকা ভাই ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশে। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই আপনার গিয়ে কাঠের পুরাটা কাঠের ডাইনিং ভাই, পুরাটা ভাই কাঠের ডাইনিং, ছয় চেয়ারের।
কাঠের ডাইনিং টেবিল। ভাই এটা আমাদের চেয়ার হবে কয়টা?
চেয়ার হবে ভাই ছয়টা, চেয়ার ভাই ছয়টা হবে আকাশমনি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠ ভাই।
ছয়টা চেয়ার হবে, তাও আকাশি কাঠের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ভাই অ্যাডভান্স করতে হবে না ভাই।
মানে অগ্রিম কোনো টাকাই লাগবে না
ও অগ্রিম ভাই এক টাকাও লাগবে না ভাই।
ভাই। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই আপনার ডয়ার আলা খাট ভাই, দুই ইঞ্চি সব কিছু দুই ইঞ্চির ভিতরে ভাই, সেকেন্ড পার্ট থেকে শুরু করে সবই ডয়ার ফোম কাটিং এর ভিতরে ভাই।
ভিতর ডয়ারওয়ালা কাঠ, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট আছে, ছয় ফিট বাই সাত ফিট আছে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সাথে ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই সারা।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই আপনার কি চার কোনা মডেলের খাট, চার কোনা আকাশমণি ভাই, আকাশমণি কাঠ ভাই।
চার কোনা মডেলের কাঠ। এটা কি কাঠের ভিতরে হবে ভাই?
আপনারা চাইলে সেগুন কাঁঠাল অন্য যে কোনো নকশি দিয়ে আপনারা অর্ডার করতে পারেন ভাই, সব সময় অর্ডার রেডিমেড সবই পাওয়া যাবে।
আকাশমণি কাঠের ভিতর। মানে এখানে কি সবসময় অর্ডার রেডিমেড দেওয়া হয়? কাস্টমারের যদি যে কোনো পছন্দ মতো ডিজাইন দিলে তৈরি করে দিতে পারবে
যে কোনো পছন্দের ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই, সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানা থেকে। ভাই এই পাশে যে কাঠ দেখলাম এটা কি কাঠের হবে?
এটা ভাই আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের ভাই।
আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাই, সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তার কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই স্যাম্পলের মধ্যে ভাই এটারও ভাই সবই দুই ইঞ্চির মধ্যে ভাই, সেকেন্ড পার থেকে শুরু করে সবই সবই দুই ইঞ্চির ভিতরে ভাই, সাথে ভাই ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি ভাই।
সবই দুই ইঞ্চি ভিতর, মানে দুই বাঙ্কায় দুই ইঞ্চি ভিতর, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসও ভাই সতেরো হাজার টাকা মাত্র, মাত্র সতেরো হাজার টাকা আজকে ভাই।
সতেরো হাজার টাকা। ভাই এই পাশে একটি ফোম কাটিং এর কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর রাউন্ড কাঠ।
এই যে ফোম কাটিং এর মধ্যে রাউন্ড খাট ভাই, ফোম কাটিং এর ভিতরে স্যাম্পলের মধ্যে রাউন্ড খাট ভাই।
ভাই এটার পাশে পিস নাকি কাঠের?
এটা সব ভাই আকাশমনি কাঠের ভাই, সবই আকাশমনি কাঠের ভাই।
সব আকাশি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এই যে ভাই ভাই মনে করেন একবারে পায়া মনে করেন পুরাটা মনে করেন গাছ দাবাই বানানো হয়েছে ভাই, আমান গাছ দাবাই পায়া বানানো হয়েছে, সম্পূর্ণ ভাই আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
আনাম গাছ দিয়ে পায়া বানাইছেন ভাই। ভাই এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের হবে। এটা কি ডেলিভারি ফ্রি দিবেন
এ একবার ডেলিভারি চার্জ ভাই ফ্রি ভাই।
ভাই? না নিবেন কয় টাকা ভাই?
না ভাই মনে করেন একটাও লাগবো না ভাই, ভাই না ও অগ্রিমে কোনো এক টাকা লাগবো না, মাল আপনার বাড়িতে যা পৌঁছাইবো আপনার দেখা, তারপর আমার গিয়ে মাল রাখা টাকা দিবেন।
অগ্রিম টাকা লাগবে না, মানে সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন, বাইনা নিবেন না এক টাকাও।
ভাই না নিমো না ভাই এক টাকা, ওই যে আবার সামনে দাঁড়ায় ভাই শাড়ি টাড়িও পরতে পারবো ভাই, সামনে দাঁড়ায় ভাই শাড়িও পরতে পারবো।
গেলার সাথে লাগবে কোম্পানি নাকি?
হ ভাই এটার প্রাইস পড়বে ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
এই যে ভাই আপনার গিয়া দুই ডয়ারের মধ্যে ডয়ার থাকবো, নিচে দুইটা আলমারি সিস্টেম ভাই।
মানে আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
এই যে ভাই ভিতরে ভাই আলমারি হবো ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ডেলিভারি একদম ফ্রি,
ডেলিভারি চার্জ একবার সারা বাংলাদেশ ভাই ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না ভাই, ও অগ্রিম কোনো টাকাই লাগবে না।
সারা বাংলাদেশে অগ্রিম টাকা লাগবে না ভাই। এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই স্যাম্পলের মধ্যে ভাই অরবির মডেল ভাই খাট,
সিম্পলের ভিতর ওটুবি মডেল, আকাশমনি কাঠের,
আকাশমনি কাঠের ভাই। আপনারা চাইলে ভাই সেগুন কাঁঠাল অন্য যে কোনো কাঠ দিয়ে আপনারা অর্ডার করতে পারেন ভাই, রেডিমেড অর্ডার সবই করতে পারবেন।
আকাশি কাঠ, সেগুন কাঠের, কাঁঠাল কাঠের, এগুলো যদি কেউ অর্ডার করে তাহলে তৈরি করে দিতে পারবেন,
হ্যাঁ তৈরি করে দিতে পারবো, আমাদের নিজেদের ভাই কারখানা ভাই, সবই আমরা নিজেরা কারখানায় তৈরি করি ভাই।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন।
হ ভাই একশো চল্লিশ জন ভাই মিস্ত্রি খাড়াই, একজন চল্লিশ একশো চল্লিশ জন খালি কারিগরি আছে আমাদের, কারিগরি আছে ভাই।
একশো চল্লিশ জন মিস্ত্রি কারিগরি আছে ভাই। এই পাশে যে কাঠ দেখলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের ভিতর হবে?
আর অরিজিনাল এটা ভাই আকাশমনি কাঠের ভিতরে আছে ভাই, হাতে হাতে কাজ করা ভাই।
অরিজিনাল আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ
এই যে ভাই এগারো গোলাপ ভাই, আপনার জালি কাটা ভাই, ফোম কাটিং এর মধ্যে ভাই জালি কাটা সব আপনার।
জালি কাটা কাঠ, ফোম কাটিং এর ভিতর জালি কাটাই।
হ এটার প্রাইস পড়বে ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি সুগেজ দেখলাম ভাই,
এই যে ভাই তিন চাল ভাই চার পাল্লার ক্যাবিনেট ভাই,
তিন চাল চার পাল্লার ক্যাবিনেট।
চার পাল্লার ক্যাবিনেট ভাই, সম্পূর্ণ ভাই আকাশমনি কাঠের ভাই, সব আকাশমনি কাঠের ভাই, ভিতরে বাইরে যা আছে সব আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের হবে ভাই? সব আকাশি কাঠের ভিতর হবে, ভিতর বাইরে যা আছে।
আপনার এই যে দেখায় নেন, দেখে নেন ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় তিন চাল মডেলের ওয়াল শোকেস এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
এই সম্পূর্ণ ফ্রি ভাই, একবার সারা বাংলাদেশে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, এক টাকাও বাইনা দিতে লাগবে না,
তাও অগ্রিম এক টাকা আপনার বায়না লাগবে না, মানে অগ্রিম টাকাই দেওয়া লাগবে না, অগ্রিম টাকা নেবেন না, তাই তো ভাই?
অগ্রিম কোনো টাকা নিব না ভাই।
এই পাশে তো আনলা দেখ,
এই যে ভাই বক্স চালনা ভাই, এগুলো হইতাছে বক্স চালনা ভাই।
বক্স আনলা না ভাই?
হ ভাই বক্স চালনা, এগুলো রাখা যাবো আপনার সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই।
এগুলো কত করে রাখবেন? সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় আনলাম ভাই। এই পাশে তো ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে ভাই ওয়ার্ডরোব দেন স্যাম্পলের মধ্যে ভাই, স্যাম্পলের মধ্যে একদম।
সিম্পলের মধ্যে।